স্প্যানিশ ভাষা শিক্ষার এই অনন্য আয়োজনে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি তৌফিকুর রহমান। আজকে আমরা শিখব স্প্যানিশ ভাষায় কিভাবে সময় বলতে হয়। তো সময় কিভাবে জিজ্ঞেস করতে হয়, এখন কয়টা বাজে, কে hora es? তাহলে উত্তরে যেটা বলবো, সময় বলার আগে আমরা বলবো হচ্ছে son las, son las dos, দুইটা বাজে। যদি তিনটা বাজে তাহলে আমরা বলবো son las tres। যদি চারটা বাজে তাহলে আমরা বলবো son las cuatro। একইভাবে son las doce পর্যন্ত আমরা এইভাবে বলতে থাকবো। এখন যদি বলি আমরা যে দুইটা পাঁচ বাজে, তাহলে আমরা সময়ের সাথে মিনিট বলার আগে আমরা ই বলবো, অর্থাৎ দুইটা পাঁচ বাজে, son las dos y cinco। যদি বলি দুইটা দশ বাজে, son las dos y diez। যদি বলি আমরা দুইটা পঁচিশ বাজে, তাহলে আমরা বলবো হচ্ছে son las dos y veinticinco। আচ্ছা, এবার আমরা যদি এই বাড়তি সময়টাকে যদি আমরা আমরা জানি যে সময়ের চারটা যদি ভাগ করি, প্রতি চার ভাগের এক ভাগকে আমরা বলবো হচ্ছে cuarto। অর্থাৎ আমরা যদি বলি দুইটা পনেরো বাজে, অর্থাৎ সোয়া দুইটা বাজে, তাহলে আমরা বলবো হচ্ছে son las dos y cuarto। যদি বলি আমরা আড়াইটা বাজে, অর্থাৎ দুইটা বেজে তিরিশ মিনিট, তখন আমরা বলবো son las dos y media। অর্থাৎ যদি তিরিশ বাজে, মানে দুইটা তিরিশ, তিনটা ত্রিশ, চারটা ত্রিশ, এমন যদি ত্রিশ বোঝায়, মাঝামাঝি বোঝায়, তাহলে আমরা বলবো হচ্ছে son las। যেমন আমরা যদি বলি তিনটা ত্রিশ বাজে, তাহলে আমরা বলবো হচ্ছে son las tres y media। এখন আমরা অনেক সময় ঘড়ির টাইম বলতে গিয়ে আমরা বলি হচ্ছে দুইটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে, তো এই বাকি সময়টুকু আমরা কিভাবে বলবো? আর তাহলে আমরা বলবো ওই সময়টা বলবো menos, son las dos menos cinco, son las tres menos cinco। আমরা যদি বলি চারটা বাজতে দশ মিনিট বাকি, son las cuatro menos diez। আমরা যদি বলি দশটা বাজতে পনেরো মিনিট বাকি, তাহলে son las diez menos cuarto। Cuarto মানে তো আমরা জানি পনেরো মিনিট, পনেরো যে সময়টা এটাকে বলে হচ্ছে cuarto। তাহলে আমরা শিখে ফেললাম কিভাবে সময় বলতে হয়। তো আমরা সবগুলির বেলায় বলেছি হচ্ছে son las, son las, son las, কিন্তু শুধুমাত্র uno একটা বাজে বোঝালে আমরা বলবো হচ্ছে es la una।
Es la una. আমরা যদি বলি একটা পাঁচ বাজে, তাহলে আমরা বলবো Es la una y cinco। যদি বলি একটা উনত্রিশ বাজে, তাহলে বলবো আমরা হচ্ছে Es la una y veintinueve। যদি বলি আমরা একটা ত্রিশ বাজে, অর্থাৎ দেড়টা বাজে, তখন আমরা বলবো হচ্ছে Es la una y media। একটা বাজতে দশ মিনিট বাকি, তখন আমরা বলবো হচ্ছে Es la una menos diez। তো এটা আমরা শিখে ফেলেছি। কিন্তু আমরা অনেক সময় বলতে হয় যে সকাল দশটা বাজে, বিকাল চারটা বাজে, রাত দশটা বাজে। এই সকাল, বিকাল, রাত এই সময়গুলোর সাথে যখন আমরা বেলার নাম অ্যাড করব, তখন আমরা বলবো দেলা। যেমন আমি যদি বলি সকাল দশটা, তো son las diez de la mañana। যদি বলি রাত দশটা, Son las diez de la noche। যদি আমি বলি বিকাল পাঁচটা, Son las cinco de la tarde। তো এইভাবে করে আমরা সময়গুলি বলে ফেলতে পারি। তো নিশ্চয়ই আপনারা এই ক্লাসটা বুঝতে পেরেছেন, আর আপনারা নিশ্চয়ই এখন থেকে সময় বলতে পারবেন। তো তাহলে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। তো পরবর্তী ক্লাসে নিশ্চয়ই দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।